প্রথমে মাদ্রাসা, তারপর বিহার স্টেট পেরিয়ে এখন ঝাড়খণ্ড টেট নিয়ে রাজ্য জুড়ে তুমুল আলোড়ন সৃষ্টি হয়েছে। প্রধানত এটা বিএড ক্যান্ডিডেটদের ক্ষেত্রে অনেকটা তুমুল আলোড়ন, কেননা ওয়েস্ট বেঙ্গলে বিশেষত প্রাইমারি টেট নিয়েই ডিএলএড ক্যান্ডিডেটরা ব্যস্ত রয়েছেন। তবুও তাদের ক্ষেত্রেও এটা একটা সুবর্ণ সুযোগ ঝাড়খণ্ড টেটের ব্যাপারে, কেননা তাদের কাছে শুধু প্রাইমারি নয়, সেই সঙ্গে এখানে আপার প্রাইমারিতেও তারা অংশগ্রহণ করতে পারবে। অপরদিকে বিএডদের কাছেও এক সুবর্ণ সুযোগ, কেননা মাদ্রাসার পর বিহার স্টেট অনেকেই দিতে যেতে পারেননি এবং বিহার স্টেট দিতে যেতে না পারার কারণে অনেকেই কিন্তু আফসোস করছিলেন। সেই আফসোসের প্রতিফলন, সেই আফসোস তারা কাটিয়ে উঠতে পারবেন এবারে ঝাড়খণ্ড টেট পরীক্ষা দু হাজার চব্বিশে যদি অংশগ্রহণ করতে চান। যদিও আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত আমরা একটাও ঝাড়খণ্ড টেটের ওপরে আপডেট দিইনি, কিন্তু বিভিন্ন ক্যান্ডিডেটের বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন জিজ্ঞাসা, বিভিন্ন পরামর্শ যে পরিমাণে আসছে, প্রত্যেকটার উপর ভিত্তি করেই দেখা যাচ্ছে যে খুব শীঘ্রই এ ব্যাপারে আপডেট নিয়ে আসা প্রয়োজন এবং সেই চিন্তাভাবনা থেকেই আজকের এপিসোডে আমরা ঝাড়খণ্ড টেট পরীক্ষা দু হাজার চব্বিশ এ টু জেড আলোচনা নিয়ে এসেছি। আপনারা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বিভিন্ন আপডেট পেয়ে গেছেন, সমস্তটাই জানেন, তথাপি আমরা কিছু শর্টে এগুলোর গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো আলোচনা করব। প্রথমে আমরা চোখ রাখব এবারের পরীক্ষার কিছু নতুন চমক, অর্থাৎ ঝাড়খণ্ড পরীক্ষার কিছু নতুন চমক কি কি রয়েছে। প্রথমেই যে কথাটা বলবো সেটা হলো, বিহার স্টেট পরীক্ষায় যেভাবে সহজ প্রশ্ন এসেছিল এবং সেখানে পাস মার্ক যেখানে ছিল পঞ্চাশ পার্সেন্ট বা পঞ্চাশ শতাংশ নাম্বার পেলেই, এখানে কিন্তু সেটা নয়, এখানে ষাট শতাংশ নাম্বার পেয়ে আপনাদের পাস করতে হবে। তথাপি এই পরীক্ষায় অনেক কিছু নতুন চমক রয়েছে, যেগুলো দেখুন এক এক করে আমরা এখানে নোট ডাউন করে রেখেছি। ঝাড়খণ্ড টেট পরীক্ষা এমন একটা পরীক্ষা যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের এসএসসির মতো দীর্ঘ আট বছর বন্ধ ছিল। দীর্ঘ আট বছর পর হচ্ছে এই পরীক্ষা। এটা যেমন ঝাড়খণ্ডের ক্যান্ডিডেটদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, ঠিক একইভাবে ওয়েস্ট বেঙ্গলদের কাছেও এটা অনেকটা আকর্ষণীয় পরীক্ষা। এখানে syllabus কী রয়েছে সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভারতবর্ষের যে কোনো নাগরিক এই পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য। স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো রকম বাধা থাকছে না। সাম্প্রতিক ওড়িশা টেটের ব্যাপারে আপডেট বেরিয়েছিল, সে ব্যাপারে অনেকে কিন্তু বিভিন্ন কথাও বলেছিলেন, কিন্তু আলটিমেট দেখা গিয়েছিল পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেটদেরকে সেখানে অ্যালাউ করা হয়নি। তারপরেই এসে গেল ঝাড়খণ্ডের পরীক্ষা, যেটা গত বিশে জুলাই দু হাজার চব্বিশ নোটিফিকেশান পাবলিশড হয়েছে।
ঝাড়খণ্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। ষাট শতাংশ নাম্বার পেলেই আপনি এখানে পাস করবেন। অর্থাৎ এখানে প্রাইমারি এবং আপার প্রাইমারি, এখানে যেটা বলা হচ্ছে পেপার ওয়ান, পেপার টু, এখানে কেবল ষাট শতাংশ নাম্বার পেলেই আপনি পাস করতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু কোয়ালিফাইং নেচার, কোনো নেগেটিভ মার্কিং কিন্তু এখানে থাকছে না। এইচএস কিংবা গ্র্যাজুয়েটে ফিফটি পার্সেন্ট পেয়ে যে আপনাকে পাস করতে হবে এমন কোনো কথা নেই। এ ব্যাপারে কিন্তু অনেক ক্যান্ডিডেটই প্রশ্ন করেছিলেন, তার উত্তর কিন্তু আমরা এখানে আলোচনা করলাম। এই টেট পাস করলে আপনি ভ্যাকেন্সি পেতে পারেন কুড়ি হাজার থেকে তিরিশ হাজারের মতো, এবং অনুমান করা হচ্ছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই কিন্তু নিয়োগ হবে। এই টেট পাস করলে আপনি ভ্যাকেন্সি পেতে পারেন কুড়ি হাজার থেকে তিরিশ হাজার। অর্থাৎ টেট পাস করলেই যে সেই নাম্বারের উপর ভিত্তি করে আপনি এখানে ভ্যাকেন্সি পাবেন তা কিন্তু নয়, তারপরে আপনাদেরকে কিন্তু পরীক্ষা দিতে হবে আবারও, এবং সেটা সাবজেক্টের পরীক্ষা, শুধু সাবজেক্ট নয়, সেটা মেন পরীক্ষা, কেননা সেখানে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, আমরা ডিটেলস আলোচনা করলে সেখানে বুঝতে পারবেন। তবে এই টেট পাস করলে আপনি কিন্তু টেট পাসের সার্টিফিকেট পাবেন, এবং যে টেট পাসের সার্টিফিকেট কিন্তু আপনার গ্র্যান্টেড হবে আজীবনের জন্য। পরীক্ষা এবং এই নিয়োগ দুটোই কিন্তু এনসিইআরটি এবং এসসিইআরটির নিয়ম অনুযায়ী কিন্তু হবে। প্রথমেই বলবো, প্রাইমারির ক্ষেত্রে বা পেপার ওয়ানের ক্ষেত্রে syllabus রয়েছে এইচএস লেভেলের, আর পেপার টু অর্থাৎ আপার প্রাইমারি অর্থাৎ সিক্স টু এইট, ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর যে শিক্ষক নিয়োগ, সেখানে syllabus থাকছে গ্র্যাজুয়েট লেভেলে। কিছু ইম্পর্টেন্ট ডেটস এক্ষেত্রে আমাদের জেনে রাখা দরকার, যেটা হলো নোটিফিকেশান পাবলিশড হয়েছে এই ঝাড়খণ্ড টেটের জন্য কুড়ি সাত দু হাজার চব্বিশ তারিখে। ফর্ম ফিল আপ ইতিমধ্যে শুরু হয়ে গেছে তেইশ সাত দু হাজার চব্বিশ তারিখ এবং তা চলবে আগামী বাইশ আট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এক্সাম হওয়ার সম্ভাবনা সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশ, অর্থাৎ আর মাত্র হাতে সময় রয়েছে দুই মাস। মেন এক্সাম হতে পারে সামনের বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে। ঝাড়খণ্ডের ক্যান্ডিডেটরা এখানে দু হাজার চব্বিশের তেইশে জুলাই যেহেতু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, অলরেডি অনেক ক্যান্ডিডেট এখানে আবেদন করে ফেলেছেন, বাকি রয়েছেন বা অপেক্ষা করছেন বা চিন্তাভাবনা করছেন ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা। কেন? তার প্রধান কারণ হলো এখানে অ্যাপ্লিকেশান ফি যথেষ্ট বেশি। আমরা উল্লেখ করে দেব, তার আগে আপনাদের বলে দিই অ্যাপ্লিকেশান ফি রয়েছে যদি পেপার ওয়ান বা পেপার টু যে কোনো একটির জন্য করতে চান তাহলে তেরোশো টাকা, কেমন? অনলাইনে আপনাদেরকে পে করতে হবে, তার জন্য এক্সট্রা যে চার্জ কাটবে বা তারপরে যে আপনার মানে ক্যাফে করতে গেলে সাইবার ক্যাফেতে আপনার চার্জ নেবে। আর যদি আপনি পেপার ওয়ান পেপার টু একসঙ্গে দুটোর জন্য করতে চান, কেননা এখানে বিএড ক্যান্ডিডেট যারা রয়েছেন তারা কেবলমাত্র আপার প্রাইমারির জন্য করতে পারবেন, আর যারা ডিএলএড আছেন তারা প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটোর জন্যই করতে পারবেন। সেজন্যই বলা হচ্ছে যে দুটোর জন্যই যদি আপনি করতে চান বা আপনার ডিএলএড থাকে, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান চার্জ লাগবে পনেরোশো টাকা। অর্থাৎ এখানে অ্যাপ্লিকেশান ফি এতটাই বেশি, ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটরা কিন্তু অনেকেই চিন্তা ভাবনা করছেন, অপেক্ষা করছেন। এবং সবথেকে বড় কথা, এখানে অ্যাপ্লিকেশান করার ডেট রয়েছে এক মাস সময় দেওয়া হয়েছে। তাহলে চট করে এখন করে দেওয়ার দরকার নেই, একটু অপেক্ষা করুন, চিন্তা ভাবনা করুন। কেননা বিহারের মতো ঝাড়খণ্ড এতটা দূরবর্তী না হলেও বিহার কিন্তু রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য এবং কাছেই অবস্থিত। কিন্তু অন্য রাজ্য যেহেতু সকলেই চিন্তাভাবনা করছেন, কেননা এখানে অ্যাপ্লিকেশান ফি যথেষ্ট বেশি। দ্বিতীয়ত এখানে ইন জেনারেল হিসেবে সকলকে দেখা হবে, যেহেতু অন্য রাজ্যের ক্যান্ডিডেট আপনি। যদিও এখানে রিজার্ভ ক্যাটাগরির বিশেষ ফেসিলিটি রয়েছে, কিন্তু সেটা কেবলমাত্র ঝাড়খণ্ডের ক্যান্ডিডেটদের জন্য। ওয়েস্ট বেঙ্গল কিংবা ঝাড়খণ্ড বাদে ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকে ক্যান্ডিডেটরা এখানে আবেদন করার সুযোগ পেলেও তারা কিন্তু রিজার্ভ ক্যাটাগরির যে ফেসিলিটি সেটা কিন্তু পাবেন না। সেটা আপনার ফর্ম ফিল আপের জন্য ফিজ থেকে হোক কিংবা পাস মার্কের ক্ষেত্রেই হোক কিংবা আপনার এখানে আরও যে সকল সুযোগ সুবিধা রয়েছে অর্থাৎ ভ্যাকেন্সি পোস্ট, সব ক্ষেত্রেই। কোয়ালিফিকেশানের দিকটা একটু যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি ভারতের নাগরিক হলেই আপনি এই পরীক্ষা দিতে পারবেন। একটু আগেই আমরা জানলাম ঝাড়খণ্ড ব্যতীত অন্য রাজ্যের পরীক্ষার্থীরা কাস্ট ফেসিলিটি পাবেন না, তারা এখানে জেনারেল হিসেবেই গণ্য হবেন। পেপার ওয়ান এক্ষেত্রে এইচএস পাস এবং ডিএলএড থাকলেই হবে। Paper two graduation plus B Ed থাকতে হবে। তবে ডিএলএড থাকলে আপনি পেপার ওয়ান পেপার টু দুটোর জন্যই আবেদন করতে পারেন। সেক্ষেত্রে পেপার টু এর জন্য যদি আবেদন করেন এবং আপনার ডিএলএড কোর্স করা রয়েছে, তার মানে এই নয় যে আপনি এইচএস পাস করে ডিএলএড করেছেন তাহলে আপনি পেপার টু এর জন্য বসতে পারবেন বা পরীক্ষা দিতে পারবেন, সেটা কিন্তু নয়। আপনার ডিএলএড কোর্স করা রয়েছে প্লাস আপনার যদি গ্র্যাজুয়েশন থাকে তাহলে আপনি পেপার ওয়ান পেপার টু এর জন্য দিতে পারবেন। অর্থাৎ পেপার টু দিতে গেলে আপনার কিন্তু গ্র্যাজুয়েশনটা চাই অবশ্যই, তারপরে আপনার ডিএলএড থাকলেও আপনি কিন্তু দিতে পারবেন। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পেরেছি। আপনারাও এ ব্যাপারে অনেক অভিজ্ঞ, বিস্তারিত বলার কিছু নেই, জাস্ট বিষয়টা ধরিয়ে দিলেই হবে। এজ লিমিটটা একটু লক্ষ্য করা দরকার। জেনারেলদের জন্য বিয়াল্লিশ বছর, ওবিসিদের জন্য পঁয়তাল্লিশ বছর, এসসি এসটিদের জন্য সাতচল্লিশ বছর। অর্থাৎ এজের ক্ষেত্রে কিন্তু অন্যান্য রাজ্যের ক্যান্ডিডেটদেরকেও ছাড়ের ব্যবস্থা রয়েছে, কিন্তু application fee, vacancy post, qualification এবং সেই সঙ্গে যে পাস মার্ক, সেখানে কিন্তু ফেসিলিটি থাকছে না। স্যালারি স্ট্রাকচারটা একটু লক্ষ্য করা দরকার।
ওয়েস্ট বেঙ্গলের মতো কম বেতনের চাকরি কিন্তু এটা নয়, এখানে বেতন কিন্তু বেশি দেওয়া হয়। লক্ষ্য করুন, স্যালারি দেখলেই আপনারা বুঝতে পারবেন। Seventh pay commission level eight অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হয়। পেপার ওয়ানের ক্ষেত্রে পঁচিশ হাজার থেকে শুরু করে একদম সর্বোচ্চ একাশি হাজার টাকা, অর্থাৎ প্রাইমারিতেই বেতন হয় সর্বোচ্চ একাশি হাজার টাকা, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের লেভেলে কিন্তু বেতনটা থাকে। পেপার টুয়ে থাকে উনতিরিশ হাজার শুরুতেই এবং সেটা সর্বোচ্চ হয় বিরানব্বই হাজার। লক্ষ্য করার বিষয়, এই বিরানব্বই হাজার টাকা বেতন কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে দেওয়া হয় ঠিকই, কিন্তু সেটা দেওয়া হয় আপার প্রাইমারির ক্ষেত্রে নয়, এইচএস স্কিলের টিচারদের। বিষয়টা লক্ষ্য করুন, যেখানে ঝাড়খণ্ড আপার প্রাইমারি অর্থাৎ সিক্স টু এইট শিক্ষকদেরকে বিরানব্বই হাজার টাকা বেতন দিচ্ছে প্রতি মাসে, সেখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এইচএস স্কিল অর্থাৎ ইলেভেন টুয়েলভের যে টিচার তাদেরকে বেতন দিচ্ছে বিরানব্বই হাজার প্রতি মাসে। এই জন্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ডিএ মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত এগিয়েছে এবং ডিএ মামলার জন্য ক্যান্ডিডেটরা কিন্তু লড়ে যাচ্ছেন। এক্সাম অ্যান্ড রিক্রুটমেন্ট প্রসেসটা একটু লক্ষ্য করব। প্রথমে paper one, paper two pass করতে হবে আপনাদেরকে, অর্থাৎ প্রাইমারি ক্ষেত্রে পেপার ওয়ান আর আপার প্রাইমারি ক্ষেত্রে পেপার টু আপনাদেরকে সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে পাস করতে হবে। এছাড়াও যারা এসসি এসটি আছেন তাদের সুযোগ সুবিধা রয়েছে, কিন্তু এখানে সেসব কথা বলে লাভ নেই, কেননা যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে সকলেই জেনারেল হিসেবে যাবেন, অবশ্যই আপনাদের সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে আপনাকে পাস করতে হবে। পরীক্ষা হবে দেড়শো নাম্বারের। তারপর জেএসএসসি অর্থাৎ ঝাড়খণ্ড স্কুল সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত পিআরটি অর্থাৎ প্রাইমারি কথা বলছি, আর টিআরটি অর্থাৎ ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার যেগুলোকে বলা হয়, বা আপার প্রাইমারি, একদম সোজা কথায় পরীক্ষায় কাট অফের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ হবে বা আপনাকে কাট অফের মধ্যে আসতে হবে। বিহার স্টেট পরীক্ষার মতোই কিন্তু এখানে কোনো রকম ইন্টারভিউ থাকছে না। পশ্চিমবঙ্গে পরীক্ষায় কিন্তু ইন্টারভিউ থাকে, এখানে যেমন আপনাকে টেট দিতে হচ্ছে তেমনই ইন্টারভিউ দেওয়ার কিন্তু ঝামেলা বা এক কথায় বলা যায় যে কোনো রকম ভয় থাকছে না। কত পেলে আপনি পাস করবেন একটু আগেই বলে দিয়েছি, আর বিস্তারিত বলার কিছু নেই, তবু একটু এখানে কথা বলে নেব। পরীক্ষায় কমপক্ষে ষাট শতাংশ নাম্বার পেলে আপনি পাস করবেন, তবে এসসি এসটিদের ক্ষেত্রে পঞ্চান্ন শতাংশ, আবার ও পিএইচদের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ নাম্বার পেলে হবে। তবে দরকার নেই, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ষাট শতাংশ নাম্বার পেয়ে আপনাকে পাস করতে হবে। লক্ষ্য করার বিষয়, প্রতিটা বিভাগে এই বিষয়টি একটু ভালোভাবে আপনারা লক্ষ্য করে নিন, প্রতিটা বিভাগে চল্লিশ শতাংশ আপনাকে পেতেই হবে। তবে এসসি এসটিদের ক্ষেত্রে পিএইচডির ক্ষেত্রে যে সুযোগ সুবিধাগুলো রয়েছে অর্থাৎ পঁয়ত্রিশ শতাংশ তিরিশ শতাংশ, সেটা কেবলমাত্র ঝাড়খণ্ডের ক্যান্ডিডেটদের জন্য। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে প্রতিটা বিভাগেই অর্থাৎ দেড়শো নাম্বারের প্রশ্ন পাঁচটা বিভাগ থেকে আসবে, সেই পাঁচটা বিভাগের প্রতিটাতেই কিন্তু অর্থাৎ তিরিশ নাম্বার করে যে প্রশ্ন আসবে সেই তিরিশের মধ্যে চল্লিশ শতাংশ অর্থাৎ বারো পেয়ে আপনাকে কিন্তু এখানে অ্যালাউ হতে হবে, মানে যাকে বলে এক কথায় গ্রুপ ভজানোর মতন।
দেড়শোর মধ্যে সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে আপনাকে পাশ করতে হবে। শুধু সেই সিক্সটি পার্সেন্ট পেলেই হবে না, পাঁচটা যে বিষয়ের ওপর প্রশ্ন আসবে তিরিশ নাম্বার করে, সেই তিরিশের মধ্যে চল্লিশ শতাংশ নাম্বার পেতে হবে প্রতিটা বিষয়ের ক্ষেত্রেই, অর্থাৎ প্রতিটা বিষয় বারো নাম্বারের ওপর করে পেতে হবে। আপনারা অভিজ্ঞ, ডিটেলস বলার কিছু নেই, এছাড়াও আপনারা আগে থেকেই জানেন, জাস্ট বিষয়গুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং আপনারাই বিভিন্ন প্রশ্ন করেছেন সে কারণেই বলছি। এক্সাম syllabus টা একটু লক্ষ্য করব। টেট এক্সাম একশো পঞ্চাশ মার্কস, একশো পঞ্চাশ মিনিট, অর্থাৎ আড়াই ঘন্টা। এটার কোনো রকম রদবদল ঘটেনি। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে অ্যাপ্লিকেশান ফি কিন্তু যথেষ্ট বেশি নিচ্ছে, তেরোশো টাকা, পনেরোশো টাকা। এবার তেরোশো মানে কি, ওটা আপনার সাইবার ক্যাফে গিয়ে আপনি হয়তো করতে চাইবেন, তাহলে সেক্ষেত্রে আপনার একশো টাকা আলাদা নেবে। আবার এটা পে করার জন্য যদি আবার চার্জ কাটে তাহলে সেটা আপনাকে দিতে হবে। অর্থাৎ তেরোশো টাকার ফর্ম ফিল আপ কিন্তু আপনার দেড় মানে দেড় হাজারের কাছাকাছি চলে যাবে, আর পনেরোশো টাকার ফর্ম ফিল আপ কিন্তু সতেরোশোর দিকে চলে যাবে। মেন কথা যেটা আমি বলতে চাইছি, বিহার স্টেট পরীক্ষায় কিন্তু এই তেরোশো নেওয়া হয়নি, সেখানে কিন্তু এর থেকে অনেকটাই কম নেওয়া হয়েছিল। কতটা নেওয়া হয়েছিল আপনারা অভিজ্ঞ, আপনারা নিজেরা পরীক্ষা দিয়েছেন, আপনারা জানেন। আমি যে কথাটা বলতে চাইছি সেটা হলো, এর থেকেও কম পয়সা নেওয়া হয়েছিল, ফিজ নেওয়া হয়েছিল, টাকা নেওয়া হয়েছিল বিহার স্টেটে, কিন্তু সেখানে সিবিটি মোডে পরীক্ষা হয়েছিল, কম্পিউটার বেসড টেস্ট, অর্থাৎ কম্পিউটারে বসে নিজেরা পরীক্ষা দিয়েছিলেন। হ্যাঁ, তার জন্য ওয়াইফাই কানেক্টিং ব্যবস্থা, ব্রডব্যান্ড ইত্যাদি অনেক কিছু টেকনিক্যালি সুযোগ সুবিধা রাখতে হয় এবং খুব বড় পাওয়ারের একটা কাজ করে, যার জন্য এখানে কিন্তু অ্যাপ্লিকেশান চার্জটা বেশি ছিল। কিন্তু লক্ষ্য করার বিষয়, আশ্চর্যজনক বিষয়, এখানে কিন্তু ওএমআর শিটে পরীক্ষা হবে। তাহলে এই ওএমআর শিটে পরীক্ষা হবে, অথচ অ্যাপ্লিকেশান ফি কত বেশি, বিহার স্টেটের থেকেও বেশি। এটা কিন্তু আশ্চর্যজনক। আর এর জন্যই কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে বহু ক্যান্ডিডেট প্রথমে শোনা মাত্রই কিন্তু পিছিয়ে যাচ্ছেন। বিষয়টা কিন্তু খুবই ঘোরতর ব্যাপার। তবুও ওয়েস্ট বেঙ্গল থেকে প্রচুর ক্যান্ডিডেট আবেদন করবেন, কেননা নিরুপায়। একটা বিষয়ে আমরা সকলেই বলি, সকলেই ভাবি, এটা হয়তো সরকার ভাবে কিনা জানি না, যে বেকার ছেলেমেয়েরা কিন্তু পরীক্ষা দেয়। হ্যাঁ, যদি সে কোনো ডেপুটেড ক্যান্ডিডেট হয় তাহলে তার কাছ থেকে অ্যাপ্লিকেশান চার্জ বেশি নেওয়া হোক, সেটা কিছু দুঃখের বিষয় নয়, আপত্তিজনক হওয়াও কথা নয়। কিন্তু বেকার ছেলে, তাদের কাছ থেকে এত পরিমাণে অ্যাপ্লিকেশান চার্জ নেওয়া হয়, যেটা ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও নেওয়া হয়। ওয়েস্ট বেঙ্গলে যদিও এতটা নেওয়া হয় না, কম নেওয়া হয়, যাই হোক। তো এই অ্যাপ্লিকেশান চার্জটা কি যতটা কমানো যায় ততটাই ভালো নয় কি? এ ব্যাপারে আপনাদের কি মতামত সেটা একটু কমেন্ট বক্সে জানাবেন। দেখা যাক আপনাদের সঙ্গে আমার কথার মিল ঘটে কিনা, বা আপনারাও এই ব্যাপারটাকে গুরুত্ব দিচ্ছেন কিনা। তো যাই হোক, এক্সাম syllabus এ আসি, যে এখানে কিন্তু ওএমআর সিটে পরীক্ষা হবে। আর ওএমআর সিটে পরীক্ষা হওয়া মানে খুবই আপনাকে সিরিয়াস হতে হবে, কেননা কম্পিউটার বেসড টেস্টে পরীক্ষা হলে কি হয়, আপনার ভুল করে ফেললেও সেটাকে শুধরানোর সুবিধা থাকে, সেটা আপনারা বিহার স্টেট পরীক্ষা দিতে গিয়েই বুঝতে পেরেছেন। কিন্তু এখানে ওএমআর সিট মানে আপনাদেরকে আরও সিরিয়াস হতে হবে।
একশো পঞ্চাশ মিনিটের পরীক্ষা, অর্থাৎ প্রতিটা প্রশ্নের জন্য এক মিনিট করে সময় থাকছে এবং প্রতিটা প্রশ্নের জন্য নাম্বার থাকছে এক নাম্বার করে, অর্থাৎ আড়াই ঘন্টার পরীক্ষা। পেপার ওয়ান অর্থাৎ প্রাইমারি লেভেলটা লক্ষ্য করুন, class one to five. C D P অর্থাৎ চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগোগি থেকে থাকবে তিরিশটা প্রশ্ন, তিরিশ নাম্বার, এক নাম্বার করে। ল্যাঙ্গুয়েজ ওয়ান অর্থাৎ প্রথম ভাষা বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে আপনাকে ইংলিশ এবং হিন্দি দুটোর ওপরেই কিন্তু পরীক্ষা দিতে হবে। ইংলিশের জন্য পনেরো এবং হিন্দির জন্য থাকছে পনেরো, টোটাল তিরিশ। লক্ষ্য করার বিষয় এই কথাটাই বলবো যে এখানে পনেরো পনেরো তিরিশ আছে, এই তিরিশের মধ্যে এই তিরিশের মধ্যে আপনাকে বারো পেতে হবে। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? তার মানে যে এই এই বারোর মধ্যে ছয় ইংলিশ, ছয় হিন্দি, এইভাবে আপনাকে কিন্তু একটু ধরে রাখতে হবে ব্যাপারটা, ঠিক আছে? মোটামুটি আপনাকে তিরিশের মধ্যে বারো তুলতে হবে। তার মানে এই নয় যে এখানে ছয় পেতে হবে, এটাতেও ছয় পেতে হবে, সেটা নয়, এই তিরিশের মধ্যে বারো পেতে হবে। ল্যাঙ্গুয়েজ টু, এখানে ইংলিশ এবং হিন্দি এখানেও রয়েছে। ম্যাথ, এখান থেকে আপনি কিন্তু তিরিশের মধ্যে বারো পেতে হবে, ইভিএস থেকে তিরিশের মধ্যে বারো পেতে হবে। বেশ, এবারে আসি পেপার টু অর্থাৎ six to eight upper primary, C D P computer based child development and pedagogy থেকে থাকছে তিরিশ। ল্যাঙ্গুয়েজ ওয়ান থেকে ইংলিশ এবং হিন্দি এই দুটো থেকে পনেরো পনেরো তিরিশ। ল্যাঙ্গুয়েজ টু ইংলিশ এবং হিন্দি এখানে লেখা হয়ে গেছে, কিন্তু না, এখানে ইংলিশ হিন্দির পাশাপাশি বেঙ্গলি আছে, সংস্কৃত আছে ইত্যাদি আর রয়েছে, কেমন? অর্থাৎ আপনি চাইলে এখানে কিন্তু বেঙ্গলি কিংবা সংস্কৃত এগুলো কিন্তু চুজ করে নিতে পারেন। এখানে একটু লেখাটা বাকি রয়ে গেছে, সরি ফর that. এবং প্রাইমারির ক্ষেত্রেও কিন্তু থাকবে। এরপরে যেটা গুরুত্বপূর্ণ, mathematics and science for science student. আপনি যদি বিজ্ঞানের ছাত্র হয়ে থাকেন, অর্থাৎ গ্র্যাজুয়েশনে এবং ইলেভেন টুয়েলভ অর্থাৎ এইচএসের ক্ষেত্রেও যদি সায়েন্স নিয়ে পড়াশোনা করে থাকেন, তাহলে কিন্তু আপনি এখানে ম্যাথামেটিক্স এবং সায়েন্স পাচ্ছেন। আর যদি আপনি আর্টসের স্টুডেন্ট হন, তাহলে কিন্তু আপনি এখানে সোশ্যাল সায়েন্স বা সোশ্যাল স্টাডিজ সিলেক্ট করে নেবেন। অর্থাৎ ফর্ম ফিল আপের সময় কিন্তু আপনাকে এটা সিলেক্ট করে নিতে হবে। এই ব্যাপারগুলো অনেকটা সচেতন থাকবেন, না হলে কিন্তু আপনার পরীক্ষার হলে গিয়ে প্রচণ্ড সমস্যায় পড়তে হবে এবং আর কিছু করার নেই। এবং এখানে দেখুন ষাট নাম্বার রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ষাটের মধ্যে চব্বিশ অবশ্যই পেতে হবে, তবেই কিন্তু আপনি এখানে পাশ করতে পারবেন। বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারলাম। এটা হলো syllabus. নেক্সট আসি অ্যাপ্লিকেশান ফিজ, যেটা একটু আগেই আমরা বলে দিয়েছি, তেরোশো টাকা লাগবে পেপার ওয়ান বা একটা পেপারের জন্য। আর যদি আপনি বোথ দুটো পেপারেই করতে চান তাহলে কিন্তু পনেরোশো টাকা লাগবে। অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে তেইশে জুলাই থেকে।
সামনের মাসে অর্থাৎ আগস্ট মাসের বাইশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এখানে অ্যাপ্লিকেশান ফি যথেষ্ট বেশি, খুব চিন্তা ভাবনা করে তবে ফর্ম ফিল আপ করবেন, প্রথম কথা এটাই। দ্বিতীয় কথা, অনেকেই বিহার স্টেট পরীক্ষাতে অ্যাপ্লিকেশান করেছেন কিন্তু যেতে পারেননি তারপরে, তাই এখানে যাবেন অবশ্যই, বা যেতে পারেননি বলে যদি আপনার আফসোস থেকে থাকে তাহলে এখানে তো আপনি অবশ্যই যাচ্ছেন, সেজন্য আপনি ফর্ম ফিল আপ করবেন। তবে আরেকটা কথা আপনাদের বলবো যে এখানে পাশ করাটা কিন্তু সহজ, খুব কঠিন নয়। হ্যাঁ, এখানে পাস করা কিন্তু সহজ, খুব কঠিন নয়। কঠিন হবে মেন পরীক্ষাটায়, কেননা সেখানে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে থাকবে, সেখানে কিন্তু প্রশ্নের উত্তর লিখতে হবে। ল্যাঙ্গুয়েজ ওয়ান আছে, ল্যাঙ্গুয়েজ টু রয়েছে, সাবজেক্টের একটা পরীক্ষা হবে, সেখানে কিন্তু একশো আশি নম্বরের সাবজেক্টের পরীক্ষা হবে এবং সেখানে জিকে কারেন্ট অ্যাফেয়ার্স যেহেতু রয়েছে সেখানে পরীক্ষাটা কিন্তু একটু টাফ আছে। তাই আমি আপনাদের অনুরোধ করব, যদি আপনাদের একটু চিন্তা ভাবনা করে ফর্ম ফিল আপ করতে হয় বা আপনি যদি এখনও ফর্ম ফিল আপ না করে থাকেন তাহলে আমাদের নেক্সট এপিসোডটা একটু দেখে নিন। সেখানে আমরা মেন এক্সামটা কোন প্যাটার্নে হয়, সেই এক্সাম কতটা টাফ, সেই এক্সাম আপনি কতটা মেনটেন করতে পারবেন, হ্যান্ডেলিং করতে পারবেন, সেই এক্সামের জন্য আপনি কতটা ভালো প্রিপারেশান নিতে পারবেন, সেই এক্সামের জন্য আপনি আদৌ প্রস্তুত কিনা বা প্রস্তুত নিতে পারবেন কিনা, সে ব্যাপারটা কিন্তু আপনি ভেবে নিতে পারবেন। তাই একটু ওয়েট করুন, আমরা নেক্সট এপিসোডেই ঝাড়খণ্ড টেট পরীক্ষায় পাস করার পর যে মেন এক্সাম দিতে হয়, যেখানে কাট অফের মধ্যে আসতে পারলেই তবে চাকরি পাওয়া যায় এবং তারপরে আর কোনো ইন্টারভিউ থাকে না, সরাসরি চাকরি মেলে, সেই পরীক্ষা আপনি কতটা উপযুক্ত, সেই পরীক্ষার জন্য আপনার সাহস কতটা রয়েছে, সেই এপিসোড একটু দেখে নিন। দেখে নেওয়ার পর আপনারা ফর্ম ফিল আপ করুন, যেহেতু এখনও অ্যাপ্লিকেশান করার জন্য অনেক অনেক সময় দেওয়া রয়েছে এবং আমাদের বিশ্বাস শুধু বাইশ তারিখে লাস্ট ডেট হবে না, তারপরে কিন্তু ডেট এক্সটেন্ড করা হবে। তাই কোনো চিন্তা করার দরকার নেই, কোনো তাড়াহুড়ো করার দরকার নেই ফর্ম ফিল আপের ক্ষেত্রে। অবশ্যই আপনারা পরের নেক্সট এপিসোড দেখুন এবং তারপরে আপনারা সিদ্ধান্ত নিন এবং সেখানেই কিন্তু আমরা বলে দেবো আপনাদের ফর্ম ফিল আপ করা কতটা জরুরি, কতটা না করলেও চলে বা কতটা পিছিয়ে গেলে ভালো হয়। তো চলুন আজকের এপিসোড আপাতত এ পর্যন্তই। যদিও ততটা ইনফরমেটিভ হলো না, হয়তো যদি হয়ে থাকে তো আপনারা প্রয়োজনের সাথে শেয়ার করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন এবং সেই সঙ্গে আপনাদের কিছু জানার থাকলে, কিছু তথ্য দেওয়ার থাকলে, কিছু পরামর্শ দেওয়ার থাকলে, কিছু মন্তব্য করার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানান। আপনাদের জন্য কমেন্ট বক্স চব্বিশ ঘন্টাই ওপেন থাকছে। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।